রান্নাঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আজ আমি এমন একটি চুলের জন্য রেমেডি বানিয়ে দেখাবো যা 3 দিনের চুল হবে লম্বা, ঘন, কালো এবং চুল পড়বে না, নতুন চুল গজাবে। আর কত সুন্দর চুলটা হয়েছে দেখুন, সিল্কি শাইনি, খুশকির হাত থেকে রেহাই পাবেন, একদম ঝাক্কাস চকচকে হবে।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বর্ষাকালে একটাই সমস্যা, আমাদের চুলের গোড়া এত পরিমাণে আলগা থাকে, তো সেই জন্য দেখবেন একটুখানি যদি আপনারা চিরুনি দিয়ে আর কি চুলটা ছানেন, প্রচণ্ড পরিমাণে চুল উঠে যায় এবং চুলের মধ্যে খুশকি হয়। এই সময় দেখবেন উকুন আর কি সেগুলোও হয়। জবা পাতা আমাদের কিছুটা লাগবে। আর এই দেখুন বর্ষাকালে কিন্তু জবা পাতাগুলো খুব সুন্দরভাবে কোচায়, একদম পুরো মগমগে করে। তো এই পাতাই কিন্তু আমাদের দরকার। আর প্রত্যেক জায়গাতে কম বেশি মোটামুটি জবা ফুল গাছ পাওয়া যায়,
সব জায়গায় পাওয়া যায়।
আর জবা ফুল মানে এই জবা ফুলের পাতাটা আমাদের চুলের জন্য কিন্তু ভীষণ উপকার। আতপ চাল নিয়েছি, তো এই চামচের 1 চামচ নিয়েছি। রাতে শোবার আগে ভিজিয়ে দিয়েছিলাম, মিনিমাম 8 থেকে 10 ঘন্টা। সকাল হতে কিন্তু খুব সুন্দরভাবে এইভাবে একদম পুরো রেডি হয়ে যাবে। মেথিও আমি 1 চামচ নিয়ে সেম রাতে শোয়ার আগে আর কি ভিজিয়ে দিয়েছিলাম। আর সকালবেলা এই টনিকটা আপনারা ব্যবহার করতে পারবেন, মানে বানিয়ে ব্যবহার করতে পারবেন। যদি আপনারা 8 থেকে 9 ঘন্টা আগে যদি ভিজিয়ে রাখেন, দেখুন কত সুন্দরভাবে প্রত্যেকটা জিনিস রেডি হয়ে গেছে। এবার কড়ার মধ্যে মেথি এবং মেথির জলটা দিয়ে দেব। দেখবেন বন্ধুরা, মেথিটা ভিজিয়ে রেখে দিলে এই রকমই কিন্তু কালার আসবে। সেই সঙ্গে চাল আর চালের জলটাও দিয়ে দেব। একটু এইভাবে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নেব। যেমন নতুন চুল গজাতে সাহায্য করে এবং দেখবেন বর্ষাকালে চুল প্রচণ্ড পরিমাণে ঝরে পড়ে, সেখান থেকেও কিন্তু আমাদের রক্ষা করে। 3 থেকে 4 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি আর কত সুন্দর একটা কালার চলে এসেছে বন্ধুরা, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। এবার এই লিকুইডটা ছাঁকুনি দিয়ে একটু ছেঁকে নেব। ঠান্ডা করে নিয়েছি। এবারে দিয়ে দেবো নারকেল তেল 1 চামচের হাফ চামচ। নারকেল তেল কিন্তু আমাদের চুলের মধ্যে খুব সুন্দর চুলটাকে কালো করতে সাহায্য করে এবং দেখবেন সাদা পাকা একদমই হতে দেয় না, আপনারা যদি কন্টিনিউ আর কি নারকেল তেল ব্যবহার করেন। বন্ধুরা প্র্যাকটিক্যালভাবে দেখাবো, আর এখানে কিন্তু শেষ নয়, আরও একটা স্টেপ আমি দেখাবো, আপনারা কেউ স্কিপ করে দেখবেন না।
নিয়ে নেবো হাতে করে। বলো।
ভালো করে দেবে।
হ্যাঁ, আমি তো সবসময় ভালো করে দিই।
হ্যাঁ, চুলের গোড়া থেকে আগা পর্যন্তই দিতে হবে, প্রত্যেকটা জায়গায় ভালো করে দিতে হবে।
আর একটু বেশি করে নি।
জবা ফুলের পাতা ভালো করে এইভাবে ধুয়ে নেব। প্রত্যেকটা পাতা কিন্তু এইভাবে ভালো করে ধুয়ে নিতে হবে। আর এই সময় সত্য কথা বলতে পাতার মধ্যে কিন্তু ততটা আর কি নোংরা থাকে না, যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে
বৃষ্টি হচ্ছে, ধুয়ে যাচ্ছে।
আর নতুন পাতাও গজোচ্ছে, জানো দি।
হ্যাঁ, নতুন।
দেখুন বন্ধুরা, আমরা যদি শ্যাম্পু ডাইরেক্ট আমরা মাথার মধ্যে ব্যবহার করলে ততটা কিন্তু গুণাগুণ পায় না। যদি শ্যাম্পুর সাথে ন্যাচারাল জিনিস দিয়ে আর কি যদি ব্যবহার করি, প্রচুর পরিমাণে কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকার। কড়ার মধ্যে 1 কাপের মতো জল দিয়ে দেব। এখানে হাফ চামচ মেথি নিয়েছি, মেথিটা দিয়ে দেব। জবা ফুলের পাতা দিয়ে দেব। ভালো করে কিন্তু আপনারা ধুয়ে নেবেন। জবা ফুলের পাতার পরিমাণটা আপনারা একটু আর কি দেখে নেবেন। আমি নিয়েছি এখানে না হলেও 20 থেকে 25টা পাতা। তো এবারে চাপা দিয়ে 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। এবারে চাপাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, টনিকের কালারটা দেখুন কত সুন্দর এসছে। এবার আমি এখানে চা নিয়েছি। প্রত্যেক দিন যে আমরা সকালে বিকেলে চা বানিয়ে খাই সেই নর্মাল চা নিয়েছি, 1 চামচ দিয়ে দেব। দিদি, চা কিন্তু আমাদের চুলে ভীষণ উপকার করে, জানো দি, খুব সুন্দর কার্যকারী হয়।
বলো। আচ্ছা।
আর এখন কিন্তু এই টনিকটা প্রচণ্ড পরিমাণে গরম, তো একটা পাত্রে আর কি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আস্তে দিদি, আস্তে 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 করে দাও, দেখবে ঠিক পড়ে যাবে।
হ্যাঁ, আস্তে আস্তে দেবো।
নিয়ে নেব শ্যাম্পু। আমার বন্ধুরা যে যে শ্যাম্পু ব্যবহার করেন সেই শ্যাম্পু দিয়ে দেবেন, যতটা আর কি আপনাদের লাগে ঠিক ততটাই দিয়ে দেবেন। এবারে ভালো করে এইভাবে ফেটে নেব। এইভাবে যদি টনিক বানিয়ে ব্যবহার করেন ভীষণ সুন্দর রেজাল্ট পাবেন। সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি। তো এই দেখুন, ঠিক কিন্তু এরকমই আর কি ঘনত্বটা হবে। জবা ফুলের পাতা দেওয়া আছে, এইভাবেই কিন্তু হবে। এই দেখুন দিদি, তাহলে দিয়ে দাও,
বলো। হ্যাঁ।
ভালো করে দিয়ে দাও। আর বন্ধুরা, এটা কখন ব্যবহার করবেন এবার আমি বলে দিই। স্নান করার ঠিক আধ ঘন্টা আগে ব্যবহার করবেন, আধ ঘন্টার মতো আর কি রেখে তারপর নর্মাল যেমনভাবে স্নান করেন সেইভাবেই স্নান করে নেবেন। এই যে টনিকটা বানিয়ে দিদি যে আমার মাথার মধ্যে আর কি ব্যবহার করছে, এত সুন্দর বন্ধুরা রেজাল্ট পাবেন। একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে ব্যবহার করবেন।
তো বন্ধুরা, আধ ঘন্টার মতো রেখে দেবো, তারপর নর্মালভাবে স্নান করে নেব। এবার যেমন নর্মালভাবে আমরা স্নান করি তেমনভাবে স্নান করে নেব। কত সুন্দর গাঁজা হচ্ছে শুধু দেখুন। খুব সুন্দর বন্ধুরা, চুলের জন্য একদম হেভি উপকার দেবে, আপনারা একবার হলেও বানাবেন। এইভাবে জাস্ট হালকা হালকা হাতে আর কি দলা দিয়ে এবারে একটু জল দিয়ে পরিষ্কার করে নেবেন। এবারে চুল শুকিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। চুল শুকিয়ে চলে এসেছি। কত সুন্দর চুলটা একদম পুরো কালো কুচকুচ করছে দেখুন, এত সুন্দর সিল্কি শাইনি হবে বন্ধুরা। আপনারা এই রেমেডিটা বানিয়ে ব্যবহার না করলে বুঝতেই পারবেন না। এই দেখুন কত সুন্দর সিল্কি শাইনি, এবং বিশেষ করে যেটা বর্ষাকালে চুলের গোড়া আলগা থাকে এবং দেখবেন খুশকি হয়, সেখান থেকে কিন্তু আপনারা খুবই সুন্দর রেজাল্ট পাবেন। যেসব বন্ধুরা চুল একদম লম্বা করতে চান সেই সব বন্ধুরা এই রেমেডি একবার হলেও বানিয়ে দেখবেন। তোমার এই ঘরোয়া উপকরণ দিয়ে যে রেমেডিটা বানালাম কেমন লাগলো বলো?
খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, খুবই ভালো।
খুবই ভালো হয়েছে। তো আমার বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা বিশেষ করে এই বর্ষার সময় একবার বানিয়ে ব্যবহার করুন। দেখুন, আমরা হয়তো কথাই বলি যে একবার বানিয়ে ব্যবহার করুন, সপ্তাহে 3বার ব্যবহার করবেন, 1 মাস ব্যবহার করবেন। যেহেতু আমাদের বর্ষাকাল তো 3 মাস ধরে হয়, 1 মাস অন্তত ব্যবহার করুন, দেখবেন খুব সুন্দরভাবে রেজাল্ট পাবেন। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।